ভাই আপনি কি বিছন তোলা পারেন? কোনোদিন কি তুলছিলেন?
পারি না মানে, খালি কোনোদিন করি নাই দেহে।
ভাই আমার সাথে আসেন, এই তো সামনে বিছন ক্ষেত, এখানে এই কাজ। ওই যে লোকটা কাজ করতেছে, আপনি তার সাথে যা কাজ করেন।
আচ্ছা ঠিক আছে।
এই যে ভাই, এই যে একটা লোক দিয়ে গেলাম, এক নিয়ে কাজ করেন।
अच्छा।
এ ভাই আপনি আইসেন।
আপনি তার সাথে যা কাজ করেন, আমি যাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আসতেছি।
আচ্ছা ভাই, এই বিছন গোনা দেখতাছেন না? এই বিছনগুলা সব তোলা লাগবো। এই ক্ষেত গোনা কেদো দিব, কিছুক্ষণ পর গাড়ি আসবো, গাড়ি এসে হালবো হবো, কেদো দিব, আর এই বিছনগুলা তুইলা গাড়ি হালান লাগবো। আচ্ছা নেন তাহলে বিছন তোলা শুরু করি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোলা শুরু করি।
ভাই আপনি কি বিছন তোলা পারেন? কোনোদিন কি তুলছিলেন?
পারি না মানে, সব পারি, খালি কোনোদিন করি নাই দেহে।
ভাই কিছু কইলেন মনে হয়।
না ভাই, কিছু কই নাই।
আচ্ছা তাহলে বিছন তুলেন। এ ভাই আপনি না কি করতাছেন?
কে ভাই, বেসনে তো তুলতেছি।
এ না বিছন তুলতাছেন?
হ, বেসনে তো তুলতেছি।
কেউ কি এভাবে বিছন তুলে? দেন না আমি কিভাবে বিছন তুলছি। মিয়া এটা কোন থেকে যে আইছে, কামডা করছে কি, বিছনের টেস্টে মেরে দিছে। এখন খেতালা আইসা যে কি কয়, জরিমানা তালেই পড়বো নাকি? দুরু মিয়া, আপনি কইলেন কাজ পারি, কোনে কাজ পারেন? কাজ পারেন না আমারে কবেন না, তাহলে আমি কাজ দেখা দেই শিখা দেই কিভাবে তুলা না গে। বিছন আমি কিভাবে তুলছি আর হ্যাঁ কিভাবে তুলছি। এ হে লোক, আমার দিক ফোকাস দেন, আমি কিভাবে বিছন তুলি ফলো মি। এই যে এইভাবে মুড়ে মুড়ে ধরবেন আর খালি তুলবেন, বুঝতে পারছেন? আর এইভাবে বাড়ি দিবেন, এইভাবে এইভাবে বাড়ি দিলে কি হয়, মাটিটা থাকলো না, ক্লিয়ার। তারপরে এই জায়গায় সুন্দর করে রেখে দিবেন। এবার আমার কথা বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝতে পারছি।
তাহলে মোরা এসে নি, মোরা এসে তুলেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে এইবার দেখেন কিভাবে তুলি।
হ্যাঁ, এটা আবার কি হলো? যেভাবে তাকাইছে এইবার জামা কি করে।
এই মিয়া, এনা কি করলেন আমার? আপনি কি হওয়ার পর কোনোদিন বিছন খেতে আইছিলেন? আপনার মতো ওয়াকর্মা লোক লাগবো না আমার। এমনি এক কি কাম করে থইছে, আবার আমার অবস্থাটা কি করে দিল জানেন? ঠিক ওই মিয়া খারান, চারটা খেরাই না দেন, বিছন গোনা বান্ধিমু।
আচ্ছা আনতেছি।
A few moments later.
আমার জীবনে দেখলাম না এরম লোক। এটা কোন কামলা আইছে, এটা কোন থেকে?
ভাই এই যে খের নিয়ে এসি।
এনা কি খের নিয়ে আইছেন? কয়টা খের নিয়ে আইছেন?
কে আপনি নিয়ে আসেন চারটে, আমি আনছি পাঁচটা, একটা বেশি নিয়ে আসি।
এই কয়টা খের দেখি এই বিছনটি বান্ধা হবো? আপনি পাগল না মাথা খারাপ? আপনার মাথায় কি সেন্স নাই?
ভাই আমি ভুল কি করলাম? আপনি আমরা কইছেন চারটে, আমি আনছি পাঁচটা, একটা বেশি আনছি, আমি তো খারাপ কিছু করি নাই।
তোর মতো কামলার গোষ্ঠী কি লাই রে।
শালার কোনে কাজে আসলাম রে, কাজ না শিখে কাজে আসে পড়ছি রে। এরপর থেকে কাজ শিখে কাজে আসা লাগবো, না হলে আরো বিপদ আছে। তো বন্ধুরা, কাজ না শিখে ওই কাজ করতে যাবেন না, তাহলে বিপদ হতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।